নমস্কার, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে যেই টপিক নিয়ে আলোচনা করব তা হলো মোহনবাগান যাবে কি ইরান? এটা কিন্তু এখন কোটি টাকার একটা প্রশ্ন। তো সেই টপিক নিয়ে কিন্তু আলোচনা হবে। মোহনবাগান কি ভয় পাচ্ছে ইরান যেতে? না, গোলাগুলির ভয় না, বেশি গোলে হারার ভয়, সেসব কিন্তু তোমরা জানবে। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো এবার চলে আসি মোদ্দা কথায়। মোহনবাগান কি ইরানে খেলতে যেতে ভয় পাচ্ছে সেপায়ানের সাথে? বেশি গোলে হারার ভয়, না অন্য কিছু? অ্যাকচুয়াল বন্ধুরা, মোহনবাগানের কিন্তু এটা নতুন নাটক। আমি বলবো মোহনবাগান ম্যানেজমেন্টের এটা নতুন নাটক। কি নাটক? মোহনবাগান কিন্তু জানতো চোদ্দোই আগস্ট যেদিনকে এএফসি ড্র হয় সেদিনকে কিন্তু মোহনবাগান জানতো ইরানের দলের সাথে ম্যাচ খেলতে হবে, আর তার তিন দিনের মধ্যে কিন্তু ইরানের দল সেপায়ান কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের সাথে বৈঠক করে এবং সেখানে কিন্তু জানিয়ে দেয় যে আমরা সব রকমের সিকিউরিটি মোহনবাগানকে দেব। তো এখন হঠাৎ এতদিন বাদে, এক মাস হয়ে গেছে, তারপরে হঠাৎ এখন যাব না যাব না খেলাটা কেন চলছে বলো, তোমরা বলো দেখি। এর কারণ হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টকে কিন্তু ধাক্কাটা প্রথম মেরেছে ইস্টবেঙ্গল। ডুরান্ড কাপে কোয়ার্টার ফাইনাল থেকে নকআউট করে দেওয়ার পর এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর যখন ম্যাচ খেলতে নেমেছে মোহনবাগান তুর্কমেনিস্তানে আহাল এফসির সাথে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেদিনকে মোহনবাগান পাঁচ বিদেশি নিয়ে মাঠে নেমেছিল। তারপরও কিন্তু তিন কোটির আহাল এফসির কাছে মোহনবাগান হেরে যায়। এবং এরপর থেকে কিন্তু একটা সাইকোলজি কাজ করা শুরু করেছে মোহনবাগান ম্যানেজমেন্টের মধ্যে, যে ইরানে যাব, ইরানের দল বিশ্বকাপ খেলছে ইরান, সেই দলের কাছে যদি একাধিক গোলে হারি তো একটা প্রেস্টিজ ইস্যু হয়ে যাবে। তো এই নিয়ে কিন্তু একটা দোটানার মধ্যে চলে এসেছে তারা, অন্য কিছু না। যুদ্ধ কবে চলে শেষ হয়ে গেছে, যুদ্ধ শেষ হওয়ার পর কিন্তু সেখানে আল নাসার টিম খেলতে গিয়েছিল পার্সি পুলিশের সাথে আজ থেকে সাত আট মাস আগে। একটুখানি রেকর্ড টেকর্ড দেখে নাও, গুগলে গিয়েও সার্চ করে দেখে নাও, আমি যদি মিথ্যা বলছি তো। সেই ম্যাচে কিন্তু সাদিও মানে, বোরজোভিচের মতন বিশ্ববিখ্যাত সব ফুটবলাররা গিয়েছিল। কেউ রবসন রবিনহো, অ্যালবার্টো রড্রিগেজের স্ট্যান্ডার্ডের ফুটবলার না, সাদিও মানে বিশ্ব ফুটবলের একজন নাম করা সুপারস্টার ফুটবলার, সেও গিয়েছিল। সে তো বলতে পারতো আমি ইরান যাবো না ভাই, আমার ভয় লাগছে ইরানে আমাকে গুলি করে উড়িয়ে দেবে। কিসের ভয়? ইরান ফুটবলে এস্তেকলাল বলো, সেপায়ান বলো, ট্রাক্টর এফসি বলো, যেই যেই ক্লাবগুলো আছে সব ক্লাবে একাধিক বিদেশি খেলছে, সারা বিশ্ব থেকে এসে ইউরোপে একাধিক ফুটবলার খেলছে, সুইডেনের ফুটবলার খেলছে, ক্রোয়েশিয়ার ফুটবলার খেলছে, সার্বিয়ার ফুটবলার খেলছে, ব্রাজিল থেকে এসে ফুটবলার, আর্জেন্টিনা থেকে এসে ফুটবলার, আফ্রিকা থেকে এসে ফুটবলার খেলছে। তাদের কি গুলি খাওয়ার ভয় নেই? তাদের কি বোম খাওয়ার ভয় নেই? তারা তাহলে দিনের পর দিন সেখানে পড়ে আছে কেন? তারা একটা ম্যাচ খেলতে আসেনি, তারা পুরো সিজনটা খেলছে, লিগটা খেলছে।
আর মোহনবাগান সুপার জায়ান্ট ফুটবলাররা ভয় পাচ্ছে, এটা কি নাটক হচ্ছে? হ্যাঁ, অস্ট্রেলিয়ার সাথে ইরানের একটা প্রবলেম চলছে, অস্ট্রেলিয়ান ফুটবলারদের ভিসা নাও দিতে পারে। শোনা যাচ্ছে ভিসা পেয়েছে, অস্ট্রেলিয়ান ফুটবলারদের দেওয়া হচ্ছে, কিন্তু অস্ট্রেলিয়ান ফুটবলাররা তাদের দূতাবাসে চিঠি দিয়ে জানিয়েছে যে আমরা যাবো কি না, একটা রাজনৈতিক প্রবলেম হতে পারে। তো অস্ট্রেলিয়ান ফুটবলারদের দূতাবাসে চিঠি দেওয়ার পর দূতাবাস থেকে কোনো কিছু জানানো হয়নি, তো অস্ট্রেলিয়ান ফুটবলাররা ভয় পেতে পারে। মোহনবাগান সুপার জায়ান্টের চার Australian footballer Tom Aldred, McLaren, Cummings, এরা ভয় পেতে পারে। কথা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজদের কিসের ভয় বা রবসন রবিনহোর কিসের ভয়? কোনো ভয় নেই। অ্যাকচুয়াল ম্যানেজমেন্টই চায় না যে এরা যাক, তাই ম্যানেজমেন্ট এদের কাছে জানতে চেয়েছে যে তোমরা কি যাবে, তারা বলছেন আমরা ভয় পাচ্ছি, আমরা যেতে চাই না বলে চিঠি দিয়েছে, এরকম একটা কোনো ব্যাপার। আজকে রবসন রবিনহো বা অ্যালবার্টো রড্রিগেজের যদি কোনো ক্লাব না থাকতো আর ইরানের ক্লাব যদি তাদের অফার দিত ভালো টাকা, তারা কি খেলতে যেত না? ভয়টয় কোনো ব্যাপার না। অ্যাকচুয়াল সেপাহানের কাছে হারার ভয় পাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট। বিদেশি দলের বিরুদ্ধে লড়াইটা কিভাবে করতে হয় সেটা ইস্টবেঙ্গলের থেকে শেখা উচিত। গত মরশুমে কঠিন পরিস্থিতিতে ইস্টবেঙ্গল যখন তুর্কমেনিস্তানে যায় নকআউট ম্যাচ খেলতে আরকাদাগের সাথে, সেই সময় কিন্তু ইস্টবেঙ্গল দলকে হোটেলে কার্যত বন্দি করে রাখে আরকাদাগ। সেটা কিন্তু সব মিডিয়াতে বেরিয়েছিল, সেটা প্রিন্ট মিডিয়া হোক বা টেলিভিশন মিডিয়া, সব জায়গাতে কিন্তু আমরা দেখেছিলাম যে ইস্টবেঙ্গলকে বন্দি করে রেখেছিল হোটেলে, এবং ইস্টবেঙ্গলের যে প্র্যাকটিস গ্রাউন্ড দেওয়া হয়েছিল সেটাও হোটেল থেকে অনেকটা দূরে, প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে, এবং শহর থেকে অনেক দূরের হোটেলে ইস্টবেঙ্গলকে রেখে দেওয়া হয়েছিল। তারপরও কিন্তু ইস্টবেঙ্গল সেখানে ম্যাচ খেলেছিল। চুন্নুঙ্গাকে লাল কার্ড দেওয়া হয় এবং ইস্টবেঙ্গল ম্যাচটা এক গোলে এগিয়ে থেকে শেষ মুহূর্তে গোলে হেরে যায়। লড়াই তো করেছিল দশজন মিলে, তাছাড়া ইস্টবেঙ্গলের ইন্টারনেটের ব্যবস্থাও কিন্তু কেটে দেওয়া হয়েছিল ওখানে, যে ইস্টবেঙ্গল ফুটবলাররা কিন্তু ইন্টারনেটও ইউজ করতে পারেনি। তো এরকম কঠিন পরিস্থিতির মধ্যে আরকাদাগের সাথে ইস্টবেঙ্গল কিন্তু তুর্কমেনিস্তানে ম্যাচ খেলেছিল। আর ইরানের যুদ্ধ কবে চলে গেছে, ইরান নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ খেলছে, তারপরও নাকি ইরানে যেতে ভয় পাচ্ছে এবং মোহনবাগান ম্যানেজমেন্ট তাদের দেশীয় ফুটবলারদেরকেও নাকি আজকে জানাতে বলেছে তারা খেলতে যাবে কি না। এদিকে আগামীকাল যাওয়ার কথা। সত্যি সেলুকাস বিচিত্র এই ক্লাব। অ্যাকচুয়াল ক্লাবের মালিকানা চেঞ্জ হয়ে গেলে না, কারুর একার হাতে চলে এলে এটাই হয়। ফ্র্যাঞ্চাইজি একটা দল হিসেবেই এখন তৈরি হয়ে গেছে মনে হচ্ছে মোহনবাগান টিমটা। মোহনবাগান মানে এখন মোহনবাগান সুপার জায়ান্ট হয়ে গেছে না, শুধু আইএসএল খেলবো, অন্য কোনো টুর্নামেন্ট খেলবো না। গত মরশুমে দেখেছি সুপার কাপে সব বিদেশিদের ছেড়ে দিয়ে নুনো রেইসকে দিয়ে খেলাতে, শুধু একমাত্র বিদেশি যাকে সারা মরশুম খেলায়নি ওই টুর্নামেন্টে খেলিয়ে দেশি ফুটবলারদের দিয়ে খেলিয়ে কোনো নমনম করে সুপার কাপটা খেলছে। আইএসএল খেলবো, আরে কলকাতা লিগ আইএফএ শিল্ড খেলেই তো সবাই মোহনবাগানকে চেনে। মোহনবাগান যখন আইএফএ শিল্ডে বিদেশি দলকে হারিয়েছে, সেই ইতিহাস তো এখনও গর্ব করে বলে যে আমরা বিদেশি দলকে হারিয়েছি আইএফএ শিল্ডে প্রথম ভারতীয় দল হিসাবে। আর সেই আইএফএ শিল্ডে ভুলে যাচ্ছি আমরা খেলবো না, কোনো টুর্নামেন্ট খেলবো না, কলকাতা লিগ খেলতে খেলতে হঠাৎ করে দল তুলে নেব, শুধু আইএসএল শুধু আইএসএল খেলবো। আর সমর্থকদের সাথে কি এটা ছেলে খেলা হচ্ছে নাকি? মোহনবাগান ম্যানেজমেন্ট কি মোহনবাগান সমর্থকদের সাথে ছেলে খেলা করছে? এটা কোটি কোটি সমর্থক দ্বারা একটা ক্লাব, সেই ক্লাব কিন্তু কারুর ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা কিন্তু ভাবা উচিত। যিনি ইনভেস্ট করছে তারও কিন্তু স্বার্থ লুকিয়ে আছে এই ক্লাবে কি ইনভেস্ট করার পেছনে, তারও একটা মাইলেজ পাচ্ছে। সে অন্য ক্লাবকে ইনভেস্ট করে যত না মাইলেজ পেত, মোহনবাগানকে মোহনবাগানের পেছনে ইনভেস্ট করে তার থেকে অনেক বেশি মাইলেজ পাচ্ছে, তার নাম লোকের মুখে মুখে চলে গেছে। আর এখন বলছে খেলতে যাবো না। আজকে ইরান, ইরান তো ইরানের সাথে যদি কারুর এই মুহূর্তে সব থেকে খারাপ সম্পর্ক হয়ে থাকে সেটা হচ্ছে ইউএসএ। ভারত পাকিস্তান যেমন সম্পর্ক, ঠিক তেমন কিন্তু ইরানের সাথে ইউএসএর সম্পর্ক এই মুহূর্তে সবথেকে খারাপ। ইউএসএ মাঝে মাঝে কিন্তু ইরানকে হুমকি দিয়েছে, তাদের দেশে যখন তখন পরমাণু বোম ফেলতে পারে বা এরকম হুমকি দিয়েছে, ইরানকে ধ্বংস করে দিতে পারে। ডোনাল্ড ট্রাম্প তো মাঝখানে অনেকবার হুমকি দিয়েছিল এবং ইরানের উপর আক্রমণ চালিয়েছিল ইউএসএ। কিন্তু সেই ইউএসএতে কি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবে না ইরান? বিশ্বকাপে তো যোগ্যতা নির্ণয় পর্ব থেকে যোগ্যতা অর্জন করেছে ইরান, আর আগামী বছর দু হাজার ছাব্বিশে বিশ্বকাপ হচ্ছে ইউএসএতে, তাহলে কি ইউএসএতে খেলতে যাবে না Iran? Actual Mohun Bagan super giant চায় না ইরানে খেলতে যেতে, ভয় পাচ্ছে, ভয়। সেপায়ানের অবস্থা কিন্তু খুব একটা ভালো না। গত মরশুমে ভালো ছিল, উজবেকিস্তানের দলকে ন গোলে হারিয়েছিল। এই মরশুমে কিন্তু তারা লিগ টেবিলে চোদ্দো নম্বরে আছে। প্রথম ম্যাচেই আল হুসেন জর্ডনের কাছে কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর ম্যাচে হেরে গেছে এক শূন্য গোলে। তো আমার মনে হয় ম্যাচটা খেলা উচিত ছিল। এখন যদি মোহনবাগান সুপার জায়ান্ট ম্যাচটা খেলতে না যায়, তবে এইটুকু বলতে পারি যে ভয় যেতে চাইছে না মোহনবাগান সুপার জায়ান্ট। ইরানের দলের কাছে বড় ব্যবধানে হারের ভয় খেলতে যেতে চাইছে না। কিন্তু খেলতে গেলে আমার মনে হয় এটা ভারতীয় ফুটবলের জন্য ভালো হবে। আর যদি না যায় তাহলে কিন্তু এই যে স্লটগুলো থাকে, পয়েন্টগুলো থাকে এএফসিতে খেলার জন্যে ভারতের ক্লাবগুলো, সেই জায়গা থেকে কিন্তু পয়েন্টগুলো কাটে যাবে এবং ভারতকে কিন্তু এএফসি চ্যালেঞ্জার্সেই পাঠিয়ে দেওয়া হবে ভারতের ক্লাবগুলোকে। তারা এই চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে কিন্তু খেলতে পারবে না মোহনবাগান যদি খেলতে না যায়। এবং আগামী দিনে মোহনবাগানকে হয়তো দু বছরের কম করে দু বছরের এএফসির যে কোনো টুর্নামেন্ট খেলা থেকে সাসপেন্ড করতে পারে এশিয়ান ফুটবল কনফেডারেশন।
তো তোমাদেরকে একটাই কথা বলি, বরাবর যখনই বিদেশি দলের বিরুদ্ধে কোনো দল গর্জে উঠেছে, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন, সেটা ইস্টবেঙ্গল। এর জন্য চারটে ইন্টারন্যাশনাল ট্রফি আছে। কলম্বোতে ইস্টবেঙ্গল প্রথম জিতেছিল ইন্টারন্যাশনাল ট্রফি, সেটা হচ্ছে Coca Cola cup, Asian Coca Cola cup. তারপরে জিতেছে ইস্টবেঙ্গল ওয়াই ওয়াই কাপ নেপালে, আসিয়ান কাপ, এবং পরের বছরই দক্ষিণ কোরিয়ার দলকে হারিয়ে সান মিগুয়েল ট্রফি। এই জায়গাটাতেই কিন্তু পার্থক্য ইস্টবেঙ্গল আর মোহনবাগানের বিরুদ্ধ মধ্যে, যে বিদেশি দলের বিরুদ্ধে সবসময় গর্জে উঠেছে ইস্টবেঙ্গল, আর মোহনবাগান কিন্তু বিদেশি দল দেখলেই ভয় পায়। আজকে যদি মোহনবাগান খেলতে না যায় তাহলে এই কথাটাই বলবো যে হারার ভয় ইরান যেতে চাইছে না মোহনবাগান। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।